Mohammadia concrete প্রোডাক্টের ফ্যাক্টরি থেকে স্বাগতম। লাইভ প্রোডাকশনে আছি আমরা। তো আজকে আমাদের প্রোডাকশন হচ্ছে Kerbstone. তো আমরা ডিরেক্ট কার্বস্টোনের কার্বস্টোনে চলে যাব। কার্বস্টোনের যে প্রোডাকশন হচ্ছে আমরা প্যান মিক্সার ডিরেক্ট চলে যাব। আপনাদের সাথে সরাসরি দেখাবো প্রোডাকশন নিয়ে। মিক্সিং হচ্ছে, প্যান মিক্সারে মাল মিক্সিং হচ্ছে এবং অলরেডি পানি দেওয়া হয়ে গেছে। আমাদের ওয়ার্কাররা দেখে নিচ্ছেন যে আসলে পানির পরিমাণ ঠিক আছে কিনা। তো প্যান মিক্সারে মাল কমপ্লিট হওয়ার পরে আমরা ডিরেক্ট বেল্ট থেকে হোপারে চলে যাবে। আরো পানি লাগবে, আরো পানি দেওয়ার প্রয়োজন হয়েছে এবং পানি দিয়ে দিল। এরপরে পানিটা ফুল মিক্সিংটা কমপ্লিট হয়, দেন আমাদের এই যে কনভেয়ার বেল্টটি আছে, এই বেল্টের মাধ্যমে আমাদের এই মালটা চলে যাবে ডিরেক্ট হোপারে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্লেট রাখা আছে। তো এই প্লেট প্লেটে এই কার্বেশনগুলো বের হবে। এর আগে আমরা যে আজকে যে প্রোডাকশনগুলো করলাম আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো, আড়াইশো, দেড়শো মিলি এই যে আপনার কার্বেশনগুলি রাখা আছে এখানে। তো আমরা এখন ডিরেক্ট প্রোডাকশন চলছে, আমরা ফ্যাক্টরিতে আছি। সাউন্ড একটু প্রবলেম হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা আপনাদেরকে লাইভ প্রোডাকশন দেখাচ্ছি সেহেতু একটু সাউন্ডে প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। তো আমরা এখন আছি সামনের অংশে, যেখান থেকে মালটি আসলে ডেলিভারি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আছে পিএলসি কন্ট্রোল, যার মাধ্যমে আমাদের ফুল অপারেটিং কন্ট্রোল করা হয় আর কি। তো আমাদের এই মেশিনটি ফুল হাইড্রোলিক অটোমেটিক মেশিন, যার ফলে প্রেসার বলেন, ভাইব্রেশন বলেন, সবকিছুই খুব ভালোভাবে হয়। তো এখন আমরা পানি মিক্সিং কমপ্লিট হয়ে গেলে আমাদের এই ডিরেক্ট হোপারে চলে আসবে কনভেয়ার বেল্টের মাধ্যমে। আমাদের অপারেটর অলরেডি চলে আসছেন মালটি চেকিং করে। হ্যাঁ, তিনি সিগন্যাল দিলেন যে মিক্সিং কমপ্লিট, এবং এখন এটি কনভেয়ার বেল্টের মাধ্যমে মালকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা একটু তা দেখব। আমাদের ওয়ার্কার অলরেডি গেট খুলে দিয়েছেন প্যান মিক্সারে।
মাল পড়ে যাচ্ছে, গেটের মাধ্যমে মাল পড়ছে এবং কনভেয়ার বেল্টের মাধ্যমে হোপারে চলে যাচ্ছে। হোপারে চলে যাওয়ার পরেই আমরা আসলে কাঙ্ক্ষিত যে আমাদের আউটপুট, যে আমাদের Kerbstone, সেটা আমরা দেখতে পাবো। আমাদের মোল্ডের মাধ্যমে, ডাইসের মাধ্যমে প্রসেসিং করার মাধ্যমে বের হয়ে আসবে। যাই হোক, আমরা চলেন আমরা সামনে চলে যাই। অলরেডি প্যান মিক্সার প্রায় খালি হয়ে গেছে, যে মাল ছিল তা কনভেয়ার বেল্টের মাধ্যমে হোপারে চলে গেছেন। আমাদের অপারেটর আমাদের এখানে প্লেট দিচ্ছেন, আমাদের ওয়ার্কাররা প্লেট দিচ্ছেন, যে প্লেটের মাধ্যমে আমাদের বাকিগুলো বের হয়ে আসবে। প্লেটগুলো আমাদের প্লেটের যে বক্স সেখানে রাখা হচ্ছে। আমাদের অপারেটর মিশু তিনি প্রস্তুত। অলরেডি আমরা দেখতে পাচ্ছি মাল অলরেডি হোপারে প্রবেশ করছে। অপারেটর মিশু প্রস্তুত হয়ে গেছেন তার মালটি এখন ডাইসের মাধ্যমে, ডাইসে আনার আনার মাধ্যমে ফাইনাল আউটপুটে দেওয়ার জন্য। আমরা এখানে বক্সে যে মাল ফুল করে দেওয়া হয় প্লেটগুলো, এই প্লেটগুলো এখান থেকে চলে যায় একটা পর একটা, এবং এখান থেকে আসে মাল ডেলিভারি হয়। ওকে, আমরা এখন ডিরেক্ট লাইভ প্রোডাকশনে যাব। লাইভ প্রোডাকশনের সময় ভাইব্রেশন অনেক সাউন্ড হয়, তো সেজন্য আমরা দুঃখিত, কারণ আমরা লাইভ প্রোডাকশনে যেহেতু আমরা দেখাবো একটু সাউন্ড প্রবলেম হবেই। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি বের হয়ে আসছে, বের হয়ে আসছে Kerbstone. কার্বস্টোনের একটি Kerbstone বের হয়ে আসছে। পরবর্তী আমরা আবারও দেখতে পাচ্ছি প্রসেসিং চলছে।
আমাদের আমরা আরও একটি প্রোডাকশন আমরা দেখতে পাচ্ছি। তো ওটা মাপ দাও, মাপ দাও, মাপটা দিয়ে দাও আপনি ঠিক আছে কিনা, মাপটা দেখতে সমস্যা নেই, মাপ দিয়ে দেখতেছে মানে মালের সাইজ ঠিক আছে কিনা। যাই হোক, এভাবেই আসলে Kerbstone তৈরি হয় এই মোহাম্মদিয়া কংক্রিট প্রোডাক্টের। তো আপনাদের যা যদি কারো Kerbstone, Uniblock, solid bricks, hollow bricks যাই লাগবে কেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। তো আমাদের ঠিকানা Mohammadia concrete product, Kathalia launchghat, Jhalokathi. আমাদের সাথে যোগাযোগের number zero one six one two three five double eight double zero. যাই হোক, যেহেতু শব্দ বেশি হচ্ছে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রোডাক্টের জন্য। ধন্যবাদ।